নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। ক্ষোভে, দুঃখে, হতাশায় ভারাক্রান্ত মনে আগামীকাল যে রেজাল্ট বেরোতে চলেছে সেই রেজাল্ট নিয়ে বিস্তারিত আপডেট দিলেন যোগ্য চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। শুনুন শেষ পর্যন্ত তিনি কি কি প্রতিশ্রুতিবদ্ধ হলেন এবং পশ্চিমবঙ্গের যোগ্য চাকরিহারা এবং আপামর ফ্রেশার প্রার্থীদের উদ্দেশ্যে কী বার্তা দিলেন, তার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকার এবং স্কুল সার্ভিস কমিশন এনাদের প্রতি তাদের যে আস্থা, তাদের যে ভরসা এবং তাদের প্রতি যে ক্ষোভ, তাদের প্রতি যে একটা বার্তা, সেটাও কিন্তু আজকে দিয়ে দিলেন। শেষ পর্যন্ত শুনবেন মন দিয়ে, অনেক কিছু জানতে পারবেন।
নমস্কার। একটু দেরি হয়ে গেল। রাত নটায় আপনাদের আমি জানিয়েছিলাম যে রাত নটায় একটি লাইভে আসব। প্রথমেই এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সহপাঠীরা, যারা S L S T two twenty twenty five এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সকলকে শারদীয়ার শুভ বিজয়া, সদ্য আমাদের কালী পুজো সমাপ্ত হয়েছে, শুভ দীপাবলি এবং জগদ্ধাত্রী পুজো তাও শেষ হয়েছে। জগদ্ধাত্রী পুজোর প্রত্যেককে স্বস্থানে শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের প্রণাম। আপনারা প্রত্যেকে প্রত্যেকেই গভীর উৎকণ্ঠার সাথে অপেক্ষা করছেন যে এসএসসি দু হাজার ষোলো প্যানেল চাকরি চুরি, দুর্নীতি, নিজেদের কষ্টের মেধায় পাওয়া চাকরি চুরি হয়ে যাবার পরেও যারা বিশেষ করে বুকে পাথর চাপা দিয়ে আবারও একটা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, সবাই আপনারা অপেক্ষা করছেন। আগামীকাল আপনারা শুনেছেন সেই পরীক্ষার ফল প্রকাশিত হবে। যারা মনে করবেন লাইভটিকে শেয়ার করে দেবেন। অবশ্যই কিছু তথ্য আপনাদের কাছে আমি রাখব। আপনারা জানেন যে এই প্যানেল যখন বাতিল হয়েছিল, তারপর দীর্ঘ লড়াই, আমরা সেই আপনাদের সেই সহপাঠী যারা প্রথম দিন থেকে শেষ মুহূর্ত পর্যন্ত যোগ্য তালিকা পাবার জন্য শেষ রক্তবিন্দু দিয়ে লড়েছি, আজও আমরা একই মানসিকতায় দৃঢ় প্রতিজ্ঞ। অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের আংশিক তালিকা প্রকাশিত হয়েছে। আপনারা শুনেছেন, আমি শিক্ষাকর্মীদের কথা বলেছিলাম, আপনারা দেখেছেন বা আপনারাও জানেন। সেই তালিকা আংশিক হলে প্রকাশিত হয়েছে। তা আমাদের যোগ্য তালিকা আমরা নেব, অপেক্ষা করুন। আজকে এই অংশে আগে রেজাল্ট, আগামীকালের ফলাফলের বিষয়টা আপনাদের জানাই। আগামীকাল যে পরীক্ষায় আপনারা আমরা অংশগ্রহণ করেছিলাম এসএসসি দু হাজার ষোলো প্যানেলের এবং নতুন চাকরি প্রার্থীরা, আগামীকাল ফল প্রকাশিত হবে। যে ষাট নম্বরের পরীক্ষা হয়েছিল, সেই ষাট নম্বরের মধ্যে আপনারা কে কত পেয়েছেন সেই নম্বর পরীক্ষার ফলাফল আগামীকাল প্রকাশিত হবে। স্কুল সার্ভিস কমিশন তাদের যে নিয়মাবলী রয়েছে সেই বা তারা যে গেজেট এবং নোটিফিকেশন প্রকাশ করেছেন তার নিয়মে নিশ্চয়ই খুব দ্রুততার সাথে ইন্টারভিউর যে ডাকা হবে, ভেরিফিকেশন এবং ইন্টারভিউ একই সঙ্গে, তার তালিকাও তারা তাদের নিয়ম মতো সময় মতো যখন প্রকাশ করবেন আপনাদের সামনে যদি সুযোগ পাই আমি তুলে ধরব। আগামীকাল নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় আপনারা কে কত পেয়েছেন, আমরা কে কত পেয়েছি, সেটা সার্বজনীনভাবে পুরো রাজ্যবাসীর কাছে পরিষ্কারভাবে আপনারা জানতে পারবেন। যাই হোক, যারা ভালো নম্বর পাবেন তাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা, নমস্কার।
আমরা শেষ দিন পর্যন্ত এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের যে মুক্তির লড়াই, যোগ্য তালিকা পাওয়ার জন্য চৌঠা সেপ্টেম্বরও আমরা বিধানসভা অভিযানে গিয়েছিলাম, আপনারা জানেন। এই করুণ পরিস্থিতির মধ্যে আমিও পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। আপনারা কালকে জানতে পারবেন কে কত পেল। সুতরাং যারা পরশ্রী কাতর হয়, যারা লড়াইয়ে না পেরে মানুষের সম্পর্কে, মানুষের জীবন দর্শন সম্পর্কে মিথ্যে গুজব ছড়ায়, ছড়িয়ে মূলত নিজেদের কে প্রজেক্ট করার চেষ্টা করে, আপনারা আগামীকাল জানতে পারবেন। যাই হোক, আমি আবারও নতুন চাকরি প্রার্থী, আমার যে যোগ্য ওয়েটিং, যারা সেই সময় বঞ্চিত হয়েছিল এবং এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা ভালো পরীক্ষা দিয়েছেন, তাদের প্রত্যেককে শুভেচ্ছা। আর আজকের এই লাইভের মাধ্যমে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, স্কুল সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমাদের বক্তব্য, এসএসসি দু হাজার ষোলো প্যানেলে যারা নিষ্কলঙ্ক শিক্ষক শিক্ষিকা ছিলেন, যারা কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না, আপনারা জানেন তারা কারা। তারা তাদের মধ্যে একজনও যেন বঞ্চিত না হয়, এটুকু আমাদের আজকের দিনে আবেদন। আর আমরা একটা হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদের সামনে আমরা দেব, আমার ফেসবুকেই আমি, যাই হোক, দীপক সরকার, যাই হোক, আপনার মূল্যবান মতামতের জন্য ধন্যবাদ। দেখুন, দীপক সরকার যিনি লিখছেন, আপনাকে শ্রীরামকৃষ্ণের একটা কথা বলি, অবোধ শিশু তার বাপকেও লাথি মারে, তাতে কি বাপের অপমান হয়? হয় না। ধন্যবাদ। যাই হোক, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যারা মনে করবেন যে আমরা কাট অফে আসবো না বা আসতে পারিনি, তারা সেই গ্রুপে প্রত্যেকেই যুক্ত হবেন। এছাড়া আমাদের বিভিন্ন জেলা গ্রুপগুলো রয়েছে, আমি ফেসবুকে প্রত্যেকটা গ্রুপের লিঙ্ক আবার দিয়ে দেব, আপনারা যুক্ত হবেন। আমরা আপনাদের আগামীকাল রেজাল্ট পরীক্ষার ফলাফল প্রকাশের প্রাককালে আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, সত্যব্রত জানারা, হরিপদ বল্লভ অধিকারীরা, শুভশ্রী মিদ্যারা বা আপনাদের সুমন বাবুরা, একজন যোগ্য যদি বঞ্চিত হয় তাদের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত আমরা রাস্তার যে প্রকৃত লড়াই, দুর্নীতির বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা অটুট থাকব। প্রত্যেক যোগ্য জনের চাকরি ফেরাতে হবে, এটাই আমাদের শেষ কথা। আর আপনারা আরেকটা বিশেষ কথা, আপনারা কেউই বিচলিত হবেন না, উৎকণ্ঠায় আছেন সবাই, আমিও আছি। হ্যাঁ, জীবনে অনেক ঝড় আসে, সেই ঝড়কে পেরিয়ে যেতে হবে। আপনারা দেখেছেন যে পুলিশি হয়রানি বা কিভাবে সমস্ত বেতনটুকু থেকে বঞ্চিত করা, কি হয়েছে? আমি তো বেঁচে আছি, আছি না? জীবন কোনো না কোনোভাবে কেটে যাবে, কিন্তু আদর্শচ্যুত হওয়া যাবে না। আপনাদের আজকের এইটুকুই কথা বলবো। রেজাল্টের জন্য, ফলাফলের জন্য আপনারা অপেক্ষা করুন, আগামীকাল ফলাফল প্রকাশিত হবে। এবং যারা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোয় যুক্ত হতে চান তারা আপনারা প্রত্যেকেই গ্রুপের লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই সচেতন থাকবেন। এসএসসি দু হাজার ষোলো প্যানেলে এই যে চাকরিটা আমাদের যোগ্য চাকরি চলে গেল, আর এখন রাজ্য সরকার নতুন চাকরি প্রার্থী এবং এসএসসি দু হাজার ষোলো প্যানেলের এদের মধ্যে একটা ঝামেলা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনারা সচেতন থাকবেন, আপনারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, সুতরাং আপনাদের চলনে বলনে আচরণে জ্ঞানে বিদ্যায় বিদ্যায় রণনীতি রণকৌশলে যোগ্যতার ছাপ থাকুক, এটুকুই আমি আশা করব। নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা তারা যাতে কোনোভাবে আঘাত না পায়, কারণ আমরা অন্তত দেব না, তারা আমাদের বলতেই পারে অনেক কিছু। যাই হোক, মুষ্টিমেয়ের কথা সামগ্রিকভাবে আমি বললাম না। আর হ্যাঁ, আপনাদের আরেকটি বিশেষ কথা, আজকের কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে আপনারা একটা মামলা শুনেছেন। দেখুন, আমি আপনাদের আগেও বলছি, এখনো বলি, একটা যোগ্য চাকরি, সেই যোগ্য চাকরি যেতে পারে না, আমি আজও বিশ্বাস করি না। সুতরাং এমন কিছু ঘটনা জীবনে আসতে পারে যে এসএসসি দু হাজার ষোলো প্যানেল আবার নতুন করে আবার নতুন করে শুনবে, কারণ অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে, বাকি যারা পড়ে রইল তারা যোগ্য। সুপ্রিম কোর্টে সিবিআইয়ের তদন্তের উপর ভিত্তি করে অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে বা করতে বলেছে। তাহলে তাহলে বাকি যারা পড়ে রইলেন তারা কারা? যারা অযোগ্য বলে চিহ্নিত হলো, কেন কলকাতা মহামান্য হাইকোর্ট, কেন ভারতবর্ষের সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানেন এরা টাকা দিয়ে চাকরি পেয়েছে, কেন দেশের মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তর সিবিআই কেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন না? কেন আমাকে জিজ্ঞাসাবাদ করছেন না সিবিআই? কেন যারা সত্যিকারের টাকা দিয়ে ঘুষের বিনিময়ে চাকরি কিনেছে কেন তাদের টার্মিনেট আজও করলেন না? কেন তাদের বেতন ফেরত নিলেন না? কেন অঙ্কিতা অধিকারীর বেতন ফেরত নেওয়া হয়েছিল আপনারা জানেন? ববিতা সরকারের বেতন ফেরত নেওয়া হয়েছিল আপনারা জানেন? তাহলে কেন যারা চিহ্নিত অযোগ্য বলে একটা স্বশাসিত সংস্থা যারা নামের তালিকা প্রকাশ করছে চুপি চুপি করে, বাবার নাম বিদ্যালয়ের নাম নেই, যাতে লোকে চিনতে না পারে, কেন তাদের জিজ্ঞাসাবাদ করছেন না সিবিআই যে কাকে টাকা দিয়েছিলেন? কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দুর্নীতির গভীরে যাচ্ছে না? আমরা যদি বেঁচে থাকি, আমার সহপাঠীরা, বন্ধুরা, আমরা এই দুর্নীতির গভীরে, তদন্তের গভীরে আমরা লড়াই করে দেখাবো, আমরা লড়াই করে দেখাবো। আজকের দিনে আপনাদের সামনে সংক্ষেপেই রাখলাম যে কেন এই যে যারা অযোগ্য তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন না সিবিআই, এটাই আমাদের কোটি টাকার প্রশ্ন।
এইটাই আমাদের কোটি টাকার প্রশ্ন। সিবিআই তদন্তের উপর ভিত্তি করে যদি অযোগ্য বলে অযোগ্য হয়, বাকিরা কেন যোগ্য হবে না? এই প্রশ্নের উত্তর আমাদের দেশের বিচার ব্যবস্থার প্রতি আমাদের তো থাকবে, এসব শুকনো কথায় হবে না। আমরা এই লড়াই লড়ব, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমাদের চলবে। আর আগামী পঁচিশে নভেম্বর থেকে পার্লামেন্টের বিশেষ অধিবেশন আছে, আপনারা জানেন। এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার এই যে চাকরি চুরির দুর্নীতি একেবারে পরিষ্কার। পার্থ চ্যাটার্জিরা এক্স মিনিস্টার, এডুকেশন মিনিস্টার, তো এরা চাকরি চোর। আমি নিশ্চয়ই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে তো আমরা বারবার বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে একবার সাক্ষাৎ হোক, আমরা দেখা করতে চাই, আমরা কিছু বলতে চাই। তিনি আমাদের মানুষ বলেই মনে করেন না। সুতরাং পার্লামেন্টে পশ্চিমবঙ্গ সরকারের চাকরি চুরির দুর্নীতি, এই দুর্নীতির বর্ণনা পার্লামেন্টে আলোচিত হবে। অনেক সাংসদ আছেন আমাদের রাজ্যে, কত লোকের কাছে গেছি, কত কতজনকে কতভাবে আবেদন জানিয়েছি। যাই হোক, এবার হয়তো পার্লামেন্টে আলোচনা আলোচিত হবে, এটা আমাদের আশা। এবং আমরা কেউই বসে নেই। আচ্ছা, অভিজিৎ কুমার দাস, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকুন। হ্যাঁ, দেখুন, যোগ্য কেন পরীক্ষায় বসলো এই কথা তো হবে, এই প্রশ্ন তো আসবে। কেন সাত বছর ধারাবাহিকতা সহ চাকরি করানোর পরে আমাদের দিয়ে ভোট করিয়ে, হ্যাঁ, আবার কাউকে কাউকে ওই যারা অযোগ্য তাদেরকে দিয়ে ভোট লুট করিয়ে জিতে আপনি যোগ্য হয়ে চেয়ারে বসে রইলেন আর আমরা অযোগ্য হয়ে গেলাম, এর বিচার তো হবে। এর বিচার আমি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছিলাম, আমরাই একদিন বিচার করব, মানুষই একদিন বিচার করবে। আপনাদের বলবো, সত্যের পথে থাকুন, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে থাকুন, আমরা এর শেষ দেখে ছাড়ব যদি জীবনে বেঁচে থাকি। এটা মেনে নেওয়া যায় না। অনেক কষ্টের চাকরি, প্রত্যেকের কষ্টের চাকরি। আর পরিশেষে আমাদের চাকরিহারা যোগ্য শিক্ষক সুবল সোরেন, সন্তোষ দা, প্রশান্ত দা এবং শিক্ষাকর্মী উজ্জ্বল দা সহ তাদের বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করি।
আপনারা যারা যেখানে আছেন তাদের পরিবারের পাশে থাকবেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে থাকুন। আগামীকাল ফলাফল প্রকাশিত হোক, তারপরে আপনারা যোগাযোগে থাকবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোয় আপনারা যুক্ত হবেন। রাস্তার লড়াইয়ের জন্য আপনারা তৈরি হন। রাস্তার লড়াইয়ের জন্য নিজেদের অধিকার কেউ দেবে না, কি রাজ্য কি কেন্দ্র, সেই অধিকার, ন্যায্য অধিকার ছিনিয়ে নিতে হবে। তার জন্য বাঙালি আপনারা তৈরি থাকুন, এইটুকুই আমাদের বক্তব্য। আর সকলকে শুভেচ্ছা, সকলে ভালো থাকুন। এখানে লাইভটি শেষ করছি। যার যা জিজ্ঞেস, যদি কিছু মনে করেন যে আপনারা আমাকে আমার কাছে জানতে চান, ফোন করবেন। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, যারা পারবেন আমার ফেসবুকের সাথে আপনারা যুক্ত হবেন, আমাকে আপনারা গাইড করবেন, আমার ভুল হলে আপনারা ধরিয়ে দেবেন। কিন্তু রাস্তার লড়াইয়ের জন্য আপনারা তৈরি থাকুন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ের জন্য বাঙালি তৈরি থাকুন। কাকদ্বীপ থেকে কুচবিহার, বীর বাঙালি কণ্ঠস্বর, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, সালাম, জয় জহর, জয় গরাম, সকলকে প্রণাম।